বর্তমান সময়ে আপনারা সকলে জানেন যে ভারত তার ডিফেন্স সিস্টেমের ওপর কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু কাজ করে যাচ্ছে। রেগুলার শোনা যাচ্ছে কিছু না কিছু মিসাইল কিন্তু ভারত বা মানে মিসাইল বা হাতিয়ার ভারত কিন্তু আবিষ্কার করে ফেলছে। তার মধ্যে বেশ কিছু মিসাইল নিয়ে তৈরি করা ভিডিও এই চ্যানেলে আছে, একবার গিয়ে দেখে নিন। বিষয়টা কি হয়েছে, বিষয়টা আমরা দেখতে পাচ্ছি ভারত এক নতুন ধরনের মিসাইল বানিয়েছে, যেটার নাম শুনে বা যার কারিশমা আমরা আগের একটা ভিডিওতে করেছিলাম সেটা দেখে তো ভয় পেয়েছি, কিন্তু বর্তমানে এই মানে যে মিসাইলটা তৈরি করেছে এর কারিশমা দেখে চায়না থেকে শুরু করে পাকিস্তান এবং নতুন নতুন শত্রু হয়েছে আমাদের বাংলাদেশ এবং আমেরিকা কিন্তু ঘাম বেরিয়ে গেছে। এমনকি আমেরিকা ওয়াশিংটন ডিসিতেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প মিটিং ডেকে পাঠিয়েছে যে ভারত এটা কি করছে। কারণ কিছুদিন আগে আমরা দেখি 15ই অগস্ট দিনে আমাদের দেশের প্রাইম মিনিস্টার মানে লালকেল্লা থেকে ভাষণ দেওয়ার সময় 103 মিনিটে যে ভাষণ ছিল সে ভাষণ দেওয়ার সময় করে ইউথদেরকে সামনে বসে কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে ভারত এবার কিন্তু এয়ার জেট আবিষ্কার করতে চলেছে এবং ইউথদের সাহায্য কিন্তু এর মধ্যে দরকার, ইউথদের হেল্প দরকার, পরিষ্কারভাবে জানিয়েছে। কারণ আমরা যখন দেখেছিলাম 1984 সালে যখন আমেরিকা তেজস যখন আবিষ্কার করেছিল, তারপরে আমরা 40টা তেজসের অর্ডার দিয়েছিলাম, কিন্তু আজ 2025 প্রায় 43 বছর পর একটাও তেজস কিন্তু আমাদের কাছে আসলো না। যখনই আমরা ঠিক করলাম, ডিসিশন নিলাম যে তেজস আমরা তৈরি করব, তখনই আমেরিকা এসে বললো কি যে ভাই না না না, তেজস তৈরি করার দরকার নেই, আমি তোমাদের তেজস তৈরি করে ইঞ্জিন দেবো, কারণ ইঞ্জিন তো আমার কাছে। তো 2022-এ যে কথাটা বলেছিল আমেরিকা, 2025 বলেছিল তখন যে আমি 3 মাসের মধ্যে তোমাদের মানে 5টা ইঞ্জিন পাঠাচ্ছি, কিন্তু তো 2025-এর মধ্যে এসে দেখালো মাত্র একটা ইঞ্জিন এসে পৌঁছেছে। তো এই ভারত এখন কিন্তু মানে বিভিন্ন মিসাইল তৈরি করতে কিন্তু ভীষণ অ্যাডভান্স এবং মারাত্মক লেভেলে কাজ করছে। আর এমন এক ধরনের মিসাইল কিন্তু ভারত তৈরি করেছে এই মুহূর্তে, যার নাম শুনে পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ, চায়না এবং আমেরিকা কিন্তু ঘুম উড়ে গেছে। এইটা হচ্ছে বড় বিষয়। তো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা দেখছেন মানে বাংলার GyanHub, তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণটা কেন, আপনার যদি অথেন্টিক নিউজ দরকার হয়, অথেন্টিক আর্টিকেল এক্সপ্লেনেশন দরকার হয়, ইনফরমেশন দরকার হয়, তাহলে অতি অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তার আর একটা বড় কারণ, আমরা সারাদিন ছাত্রছাত্রীর সাথে থাকি, যখন যতটা সময় পাই আমি ভিডিও বানিয়ে দিই। তো যারা আমাদের ছাত্রছাত্রী আছো তাদের প্রত্যেককে রিকোয়েস্ট, আজকে ক্লাসটা এক্সপ্লেন যতটা হবে তার সাথে কিন্তু ইনফরমেশন প্রচুর পাওয়া যাবে। আর সামনেই তোমাদের মিসলেনিয়াসের মেন্স পরীক্ষা আছে, তো প্রচুর ইনফরমেশন পাবে এখান থেকে, খাতায় নোট করো। এবং যারা মানে আমাদের ছাত্রছাত্রী নন গার্জেনরা আছেন তাদেরকে অবশ্যই মানে রিকোয়েস্ট একটা আপনাদের যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, অথেন্টিক নিউজ আপনারা পাবেন এবং ইনফরমেশন আপনারা পাবেন। তাহলে চলুন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা, কিছুদিন আগে যখন আমরা দেখতে পেয়েছিলাম পেহেলগামে যে ইস্যুটা হয়েছিল, যার ফলে আমাদের দেশ ভারতবর্ষ মানে অ্যাটাক করেছিল তাকে পাকিস্তানকে, এবং যে অপারেশন হয়েছিল সে অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুরের সময় আমরা দেখতে পেয়েছিলাম ভারত যে মিসাইলটা পাকিস্তানের ওপর প্রয়োগ করেছিল সেটা হচ্ছে ব্রহ্মোস 1, তাই তো? ব্রহ্মোস 1 মিসাইল কিন্তু পাকিস্তানের উপর আক্রমণ করেছিল। তো এই ব্রহ্মোস যখন আক্রমণ করেছিল পাকিস্তান কিন্তু ঘাবড়ে গেছিল। পাকিস্তান রাডারে দেখতে পাচ্ছে যে একটা মিসাইল আছে ঢাই করে এসে পড়ছে, কারণ পাকিস্তানের প্রত্যেকটা এয়ারবেসকে ধরে ধরে আক্রমণ করা হয়েছিল, যার ফলে পাকিস্তান কিন্তু কিচ্ছু করতে পারেনি এবং বুঝতে পারেনি যে এটা হচ্ছেটা কি। এবার হচ্ছেটা কি, এবার যে ব্রাহ্মসের ভয়ে পাকিস্তান মানে কেঁপে উঠেছিল, চায়নাতেও চর্চা শুরু হয়ে গেছিল, মানে আমেরিকাতেও চর্চা শুরু হয়ে গেছিল এই ব্রাহ্মস মিসাইলের নিয়ে। এবার এর একটা আপডেটেড ভার্সন কিন্তু চলে এসেছে, এটা নয় যে চলে আসছে, অলরেডি চলে এসেছে brahmos2, ঠিক আছে? brahmos2 এই মিসাইল কিন্তু চলে এসেছে। আর যে আমেরিকা বারবার চেয়েছিল যে ভারত এবং রাশিয়ার সম্পর্ক নষ্ট করতে, আশ্চর্য হয়ে যাবেন, এই মিসাইল আমরা তৈরি করেছি আমাদের ভারতের ডিআরডিও এবং রাশিয়ার এনপিও, এই দুই কোম্পানি মানে এক রাশিয়ার এনপিও কোম্পানি মিলে আমরা কিন্তু এই মিসাইলটা তৈরি করেছি। এবং এই মিসাইল এতটাই খতরনাক মিসাইল, শত্রু দেশে কিন্তু ঘুম উড়ে গেছে এই মিসাইল নাম শুনে। কারণ চায়না দেখতে পেয়েছে ব্রাহ্মোস 1-এর আক্রমণ কেমন ভাবে আক্রমণ করেছিল brahmos 1 পাকিস্তানকে। তো এইখানেই কিন্তু আলোচনা, এমন এক ধরনের মিসাইল যে মিসাইলটা কিন্তু না আছে চায়নার কাছে, না আছে পাকিস্তানের কাছে, না আমাদের নতুন নতুন সরকার গঠেছে বাংলাদেশে, সেটা ইউনিট সরকার, না আছে বাংলাদেশের কাছে। তো কারোর কাছে কিন্তু এরকম ধরনের মিসাইল নেই। এবং একটা বিষয় যে অনেকে ভাববে যে এই মিসাইলের কাজ চলছে, অলরেডি টেস্টিং কিন্তু 2025-এই কিন্তু হয়ে গেল। এই মিসাইলের টেস্টিং 2025-এ হয়ে গেল, ঠিক আছে? 800 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত যেতে পারবে, মানে 1000 সেকেন্ডের মধ্যে 800 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত চলে যাবে। তো কেমন ধরনের মিসাইল দেখুন, এই যে brahmos2 বলছি না, পরমাণু হাতিয়ার নিয়ে যাওয়ার মতো একটা মিসাইল। এবং আমি যদি brahmos 1 এবং brahmos2 যদি তুলনা করি, তো দেখবো ব্রাহ্মোস 1 থেকে, brahmos 1-এর তো বিশাল খতরনাক মিসাইল, তার থেকেও বড়, আরো বড় খতরনাক মিসাইল brahmos2। কারণ আমরা brahmos 1-এ দেখেছিলাম সুপারসনিক মিসাইল ছিল brahmos 1, আর এ হচ্ছে কি হাইপার মানে সোনিক কিন্তু মিসাইল brahmos2, hypersonic missile. তাহলে বুঝতে পারছেন কতটা খতরনাক একটা মিসাইল কিন্তু এই brahmos2।
তো কতটা খাতারনাক একটা মিসাইল brahmos 2 বোঝা যাচ্ছে। এবং দেখুন ঘন্টায় brahmos 2 যদি দেখি আমি, ঘন্টায় 9 থেকে 10 হাজার কিলোমিটার, ঘন্টায় 9 থেকে 10 হাজার কিলোমিটার যেতে পারবে। কিন্তু আমরা যদি অপর দিক থেকে দেখি, এখানে একটা জায়গা, ঠিক আছে, 9 থেকে 10 হাজার কিলোমিটার যে ঘন্টায় যেতে পারে, তাহলে এই দিকে যদি দেখি আমরা চায়না কত 4,500 কিলোমিটার, পাকিস্তান কত পাশেই আছে, বাংলাদেশ কত কাছেই আছে। তো ভাই সময় লাগবে না বেশিক্ষণ। আর এর জন্য কিন্তু ওদের শত্রু দেশে কিন্তু ঘাম বেরিয়ে গেছে, এই শুনে শত্রু দেশে কিন্তু ঘাম বেরিয়ে গেছে। এবার দেখুন যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, এমন এক ধরনের মিসাইল তৈরি করা হয়েছে, ঠিক আছে, এই মিসাইলটা কিন্তু সব জায়গা থেকে লঞ্চ করা যাবে, সব জায়গা থেকে। বেশিরভাগ মিসাইল কি হয়, আকাশপথে লঞ্চ হয়, কোনো কোনো জমিন থেকে লঞ্চ হয়, জমি থেকে, মাটি ল্যান্ড থেকে, কোনো কোনো সাবমেরিন থেকে লঞ্চ হয়। এমন একটা মিসাইল brahmos 2 যে কিনা যে জমিন থেকে ল্যান্ড থেকেও লঞ্চ করা যাবে, আকাশ পথেও একে উড়ানো যাবে, লঞ্চ করা যাবে, এবং সাবমেরিন থেকেও কিন্তু একে লঞ্চ করা যাবে। অতএব তিনটে জায়গা থেকে কিন্তু লঞ্চ করা যাবে। আর এই যদি আমরা ওজন দেখি brahmos 2 এ 1.3 টন ওজন, ঠিক আছে, এর ওজন। এবার যদি আমরা যে বিষয় দেখি, তাহলে এই মানে এই brahmos 2 তৈরি করতে কত খরচা, যেহেতু ডিআরডিও এবং রাশিয়া এনপিও কোম্পানি মিলে করেছে, অতএব খরচাটা একটু কম হয়েছে, 1.2 বিলিয়ন, 1.2 বিলিয়ন কিন্তু খরচা হয়েছে এই মিসাইলে, ব্রাহ্মোস মিসাইলে 1.2 বিলিয়ন খরচা, বেশি খরচা হয়নি। তাহলে এই লঞ্চ করাও দেখিয়ে দিলাম। দেখুন এবার আমরা একটা করি তুলনা করি brahmos 1 এবং brahmos 2 এর মধ্যে তুলনা দেখুন। দেখুন brahmos 1 এর যার গতি কত, 3400 কিলোমিটার, 3400 কিলোমিটার হচ্ছে brahmos 1 এ কিন্তু গতি। আর যদি brahmos 2 দেখি আমরা, তাহলে দেখবো 9 থেকে 10 হাজার কিলোমিটার, 9 থেকে 10 হাজার কিলোমিটার কিন্তু এর গতি। brahmos 1 এবং brahmos 2 এর মধ্যে গতি দেখা গেল। রেঞ্জ, এই রেঞ্জ যদি দেখি আমি 800 কিলোমিটার হচ্ছে রেঞ্জ, 800 কিলোমিটার হচ্ছে রেঞ্জ। আর এই রেঞ্জ যদি দেখি 1500 কিলোমিটার হচ্ছে brahmos 2, ঠিক আছে, 1500 কিলোমিটার হচ্ছে এর রেঞ্জ। এছাড়া যদি দেখি brahmos 1 কিন্তু রাডারে আসে, রাডারে আসে দেখা যায়, এ কিন্তু রাডারে দেখা যাবে না। এবার প্রশ্ন হচ্ছে রাডারে কেন? যত উঁচুতে উড়বে ততই রাডারে ধরা পড়বে, আর যত নিচুতে থাকবে তত কিন্তু রাডারে ধরা পড়বে না, ঠিক আছে। 15 থেকে 20 মিটার মধ্যে থাকলে রাডারে ধরা পড়বে না। brahmos 1 ওজন কত? 3 টন, ঠিক আছে, 3 টন ওজন, আর এর 1 পয়েন্ট, ঠিক আছে, 3 টন, ঠিক আছে। এটা একটা দেখতে পারেন। দেখুন brahmos 1 যদি 5 মিনিটে কতটা এলাকা কভার করবে, 5 মিনিটে আমরা যদি দেখতে পাই তা দেখবো 450 থেকে 600 কিলোমিটার, 450 থেকে 450 থেকে 600 কিলোমিটার পর্যন্ত কভার করবে 5 মিনিট। আর এ 6 মিনিটে 1000 কিলোমিটার, 1000 কিলোমিটার কিন্তু কভার করছে, 1000 কিলোমিটার। তাহলে শত্রুপক্ষে ঘুম উড়বে কি উড়বে না? আরো একটা ইন্টারেস্টিং বিষয় বলি, চায়নার কাছ থেকে যে খতরনাক মিসাইলটা এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে S-300। S-300, ঠিক আছে, চায়নার কাছ থেকে রয়েছে। চায়না এইটা কি করেছে, রাশিয়ার কাছ থেকে নিয়েছে, রাশিয়ার কাছ থেকে নিয়েছে। S-400 এর দামে নিয়েছে, বেশি দাম দিয়ে নিয়েছে চায়না, S-400 দাম দিয়ে নিয়েছে। আবার যদি দেখি চায়নার কাছে আরো একটা খাতারনাক মিসাইল আছে HQ-29, HQ-29, ঠিক আছে, এর থেকেও ব্রহ্মস হচ্ছে আরো খতরনাক মিসাইল। আর পাকিস্তানে HQ-9, ঠিক আছে, HQ-9, এটা থেকেও কিন্তু ব্রহ্মসের পাওয়ার অনেক বেশি। তাহলে শত্রুপক্ষের ঘুম উড়িয়ে দিল brahmos 2। brahmos 2 হচ্ছে শত্রুপক্ষের ঘুম উড়িয়ে দিয়েছে এমন একটা মিসাইল যেটা পরিষ্কারভাবে আমেরিকারও ঘুম উড়ে গেছে, আমেরিকাতেও চর্চার বিষয় হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো এই আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।